ঘুষ দুর্নীতির বিদায় চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই।
তফসিল ঘোষণার পর পটুয়াখালীর চারটি আসনের মধ্যে তিনটিতে শান্তিপূর্ণ পরিবেশে প্রচারণা চললেও পটুয়াখালী তিন আসনে বিরাজ করছে উত্তেজনা। গলাচিপা ও দশমিনা উপজেলা নিয়ে গঠিত এই আসনটিতে প্রতিদিনই চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন, আবার নির্বাচনী সভায় চলছে কথার লড়াই। গেল রোববার ফেসবুক লাইভে হামলার শঙ্কার কথা জানান নুরুল হক নূর। পরদিন দশমিনা উপজেলার চরবোরহান এলাকায় তার ক্যাম্পে হামলা হয়। একই রাতে হাসান মামুনের ঘোড়া প্রতীকের ক্যাম্পেও ঘটে ভাঙচুরের ঘটনা। এসব ঘটনার জন্য স্বতন্ত্র প্রার্থীকেই দায়ী করে প্রশাসনের পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন নুরুল হক নূর। অপরদিকে নির্বাচন বানচালের উদ্দেশ্যে পরিকল্পিতভাবে নুরুল হক নূর এসব কর্মকাণ্ড চালাচ্ছে বলে অভিযোগ করেন হাসান মামুন।
প্রশাসনের এই বিষয়ে একটা শক্ত পদক্ষেপ নেওয়া দরকার এবং তার সাথে যারা এই সমস্ত অপতৎপরতায় জড়িত তাদেরকেও গ্রেপ্তার করা দরকার। এলাকায় যদি একটা নির্বাচনী পরিবেশ বজায় রাখতে হয়।
পুলিশের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাতে মনে হয় না যে তারা যে কোনো দুর্বৃত্তের হামলার বিরুদ্ধে মানুষের পক্ষে দাঁড়িয়ে ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করে একটি ভোট কার্যকরভাবে তারা করতে পারে কিনা, এটা নিয়ে আমারও সন্দিহান।
ভোটাররা বলছেন, তারা চায় সুষ্ঠু ও সুন্দর পরিবেশে ভোট দিতে।
যোগ্য প্রার্থীরে ভোট দিই, তাদের কাছে যে সুখ দুঃখের সুখ দুঃখের কথা বলবো, তাদের কাছে আমরা যাব। আমরা শান্তি চাই দেশে।
ভোট প্রয়োজন পরে তখন মেম্বার এমপি এরা আসে, পরে ভোটে জিততে গেলে আর আসে না, খবরও নেয় না।
সে জনগণের সেবা করলে হইবে, আমার কিছু দিতে লাগবো না।
দুই প্রার্থী পুলিশের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুললেও প্রশাসন বলছে এলাকায় নজরদারি চলছে।
এই ধরনের পরিস্থিতি যাতে না হয় আমরা আরও আমাদের ভিজিবিলিটি এবং ডেপ্লয়মেন্ট বাড়াবো এবং প্রয়োজনে আমরা সেনা আর্মির সহযোগিতা নেব।
ক্যাম্প ভাঙচুরের ঘটনায় তদন্ত চলছে। পরিবেশ শান্ত রাখার ব্যাপারে বদ্ধপরিকর নির্বাচন সংশ্লিষ্টরা।
আমাদের তরফ থেকে আমরা তৎপর থাকব, কোনো ধরনের সমস্যা যদি হয় তাৎক্ষণিকভাবে সেখানে ব্যবস্থা নেওয়া হবে। আর ওনার যে অভিযোগ, এই অভিযোগটি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি যেটি আছে, ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি, সেখান থেকে তদন্ত করা হচ্ছে। তদন্ত সাপেক্ষে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে আসনটিতে জামায়াতের জেলা নায়েবে আমির মোহাম্মদ শাহ খানম দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে এবং ইসলামিক আন্দোলনের আবু বক্কর সিদ্দিক হাতপাখা প্রতীক নিয়ে প্রচারণা চালাচ্ছে।
গণ অধিকার পরিষদের জন্মদাতা ভিপি নুরুল হক নূর ভাইয়ের পক্ষ থেকে নির্বাচন।
শামস তাবরিজ উচ্ছ্বাস, যমুনা নিউজ।